আবার টিলা ধস, আবারও প্রাণহানি। সিলেটের গোপালগঞ্জে টিলা ধসে বসত ভিটায় ঘুমন্ত অবস্থায় স্বামী, স্ত্রী ও শিশুসহ একই পরিবারের চারজনের মর্মান্তিক মৃত্যু হয়েছে। ১ জুন রোববার সকালে মরদেহগুলো উদ্ধার করা হয়। নিহত চারজন হলেন গোপালগঞ্জ উপজেলার লক্ষণাবন্দ ইউনিয়নের বখতিয়ার ঘাট এলাকার রিয়াজ উদ্দিন, সামিয়া খাতুন, আব্বাস উদ্দিন ও রহিমা বেগম। বিষয়টি sarabanglaকে নিশ্চিত করেছেন লক্ষণাবন্দ ইউনিয়নের চেয়ারম্যান। জানান, ঘটনার সাথে সাথে এলাকাবাসীর সহায়তার উদ্ধার কাজ শুরু করা হয়েছিল, কিন্তু ঝুঁকিপূর্ণ হওয়ায় সেই কাজ এগিয়ে নেওয়া সম্ভব হয়নি। প্রথমে ঘরের পেছনের অংশ দিয়ে তিনজনের শরীরের কিছু অংশ বের করা হলেও পরে আবার মাটি পড়ে সেগুলো তলিয়ে যায়।
চারজন মানুষ একই পরিবার আসলে খুবই মর্মাহত। আমরা একই সাথে চলে যাওয়াটা খুবই দুঃখজনক। গতকালকে রাত্রে যখন আমরা খবর শুনছি, সাথে সাথে আমরা আইসি উদ্ধার করালাই, কিন্তু এরকম বৃষ্টি আসিল যাতে একজন মানুষের যাতে এখানে গিয়ে ঢুকতে পারতেছে না, এরকম পরিস্থিতি। তারপরে আমাদের চেয়ারম্যান উনিও ছিলেন রাত্রে থেকে, সেনাবাহিনী ফোন, ফায়ার সার্ভিস কল করা হয়েছিল। ফায়ার সার্ভিস ঢাকা দক্ষিণ পর্যন্ত আইসা দেখছে যে এই পানির জন্য ওরা আসতে পারতেছে না, তারা এতিমগঞ্জ ইয়া পরে ঘুরিয়ে আইছে কেন।
আমার মামা লাগে সম্পর্কে। তখন আমি 3টার সময় আমার মামা গরব ভাই একটা ফোন দিছে, দিয়া কর যে ওলা যে এই যে একটা টিল্লা আছে, টিল্লা ভাঙ্গিয়া আর এইখানে মানে চারজন মাটির নিচে তারা সারা ফ্যামিলি। তখন আমি শুনি এই মুহূর্তে আইছি, আইয়া দেখি আর ঠিকও আমার যে চারজন, দুইটা, একটা ভাই একটা বোন, মামা একজন মামি একজন, তারা মারা গেছে।
গোলাপগঞ্জ মডেল থানার ওসি জানান, খবর পেয়েই ফায়ার সার্ভিস, সেনাবাহিনী ও পুলিশ চারজনের মরদেহ উদ্ধার করা হয়েছে। ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে হাসপাতালে।
হ্যাঁ, টিলা কাটার বিষয় হচ্ছে আমরা একটা অব্যাহত অভিযান আছে আমাদের কাছে এবং প্রত্যেক উপজেলাতেই টিলা কাটা হয়ে থাকে এবং টপ সয়েল কাটা হয়ে থাকে। আপনি যদি জানতে চান স্পেসিফিক, আমি তো সংখ্যা বলতে পারবো না, প্রতি মাসেই আমরা এই বিষয়ে অভিযান পরিচালনা করছি এবং আমরা মানুষকে বিরত রাখার চেষ্টা করতেছি এবং একই সাথে ঝুঁকিপূর্ণ এলাকায় যারা থাকে তাদেরকে যাতে কোনোভাবেই ইউটিলিটি দেওয়া না হয়, সুবিধা যেমন বিদ্যুৎ বা পানির সুবিধা দেওয়া না হয়, সেটাও আমরা বলে আসতেছি। কিন্তু এইসব সব ক্ষেত্রে শতভাগ এটা করা সম্ভব হয়নি, সেই কারণে এই সমস্যাগুলো হচ্ছে, দুর্ঘটনাগুলো হচ্ছে।
২৮ তারিখে আমাদের জেলা দুর্যোগ ব্যবস্থাপনা কমিটির একটা সভা হয়েছে, ওখান থেকে আমরা নির্দেশনা পেয়েছিলাম স্যারের, এবং তারপর থেকে ২৮ তারিখ থেকে আমরা মাইকিং করছি। আমাদের যেই ইউনিয়নগুলোতে টিলা আছে যেখানে ঝুঁকিপূর্ণভাবে বসবাস করে, ওই জায়গাগুলোতে আমরা মাইকিং করছি এবং লোকজনকে সরিয়ে নেওয়ার চেষ্টা করছি। আনফর্চুনেটলি এই জায়গাটাতে একটা দুর্ঘটনা ঘটে গেছে। ইতিমধ্যে আমরা সকল ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, মেম্বার এবং আমাদের গ্রাম পুলিশ থেকে শুরু করে আমাদের স্বেচ্ছাসেবী দলগুলোকে আমরা অ্যাক্টিভ করে ফেলেছি। আশা করা যায় ইনশাআল্লাহ এই ধরনের ঘটনা পুনরাবৃত্তি ঘটবে না।
শনিবার দিবাগত রাত ৩টার দিকে গোলাপগঞ্জের বখতিয়ারঘাট এলাকায় ভারী বৃষ্টির কারণে হঠাৎ টিলা ধসে পড়ে। টিলার পাদদেশে অবস্থিত রিয়াজ উদ্দিনের ঘরের উপর মাটি ধসে পড়লে এ দুর্ঘটনা ঘটে। চিৎকার শুনে স্থানীয়রা মাটি সরানোর চেষ্টা করেন। এদিকে গেল কয়েকদিনের টানা বৃষ্টিতে জলমগ্ন সিলেট নগরী। সড়কে পানি জমে এবং বাসা বাড়িতে পানি ঢুকে দেখা দিয়েছে চরম জনদুর্ভোগ। সিলেট নগরীর জিন্দাবাজার, চৌহাট্টা, নাইয়রপুল, উপশহর, হাওয়াপাড়া সহ বিভিন্ন জায়গায় সড়কে জলাবদ্ধতা দেখা দিয়েছে। এছাড়া সিলেট নগরীর মীরের ময়দান ও জালালাবাদে জলাবদ্ধতার কারণে বাসা বাড়িতে পানি প্রবেশ করেছে। News desk, Sarabangla.